হ্যালো ফ্রেন্ডস, আবার একটা dhadha নিয়ে চলে এসেছি একটা আম বাগানে। তো দেখতে থাকো কত সুন্দর গাছ, এখানে হিমসাগর, ল্যাংড়া, ফজলি অনেক আম গাছ আছে। আমের মুকুল এসছে, আম এখনও ধরেনি, আম যখন ধরবে তখনও ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, তোমাদের সামনে আরেকটা dhadha নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর কে দেবে? ধাঁধার উত্তর দেওয়ার জন্যে তো প্রত্যেক দিন যারা থাকে তারাই আসবে, তাই না বন্ধুরা? তো ওরা যদি না পারে তোমরা কমেন্টে লিখবে উত্তরটা কী হবে, বলে দেবে, আর ওরা দেখবে। আমার ধাঁধার উত্তর দেওয়ার জন্য প্রত্যেক দিনই এই ছোটো ছোটো ছেলেদের পেয়ে যাই, বাচ্চা ছেলে, শ্রীপর্ণা, এদেরই পাই। তো দেখতে থাকো এরা ধাঁধার উত্তরটা পারে কি না। চলে আসো। দেখো বন্ধুরা, ধাঁধার উত্তর দেওয়ার জন্যে চলে এসছে। সমজিতের শরীর খারাপ, তাই সমজিৎ একটু চুপচাপ থাকে, তাই না সমজিৎ? হ্যাঁ, সমজিতের জ্বর হয়েছে আর হালকা কাশি। শ্রীপর্ণারও শরীর খারাপ, এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে ওই জন্য শরীরটা খারাপ হচ্ছে অনেকেরই, বাচ্চার, অনেক বাচ্চারই শরীর খারাপ হচ্ছে। তো বলো, তোমরা ধাঁধার উত্তর দিতে তৈরি? কার থেকে হাত নামাও, কার থেকে হাত নামাও, ঠিক আছে? ওকে, আচ্ছা বলো, তোমাদের জন্য আজকে যে ধাঁধাটা থাকছে খুবই সোজা, খুবই সোজা, তোমরা কিন্তু সবই পারবে।
হ্যাঁ।
তোমরা সবাই মিষ্টি খাও, তুমি মিষ্টি খাও, মিষ্টি খেতে ভালোবাসো?
হ্যাঁ।
হ্যাঁ,
আরে জঙ্গলে দূরে ফেলতে পারছি।
তুমি মিষ্টি খাও?
হ্যাঁ।
শ্রীপর্ণা মিষ্টি খেতে ভালোবাসো? তুমি মিষ্টি খাও? এই নয়ন, এই নয়ন, বাড়ি যাও, বাড়ি যাও, মারবে কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, এই ধাঁধাটা হচ্ছে খুবই সোজা। হ্যাঁ, তুমি মিষ্টি খাও? খুবই দুষ্ট নয়ন। আচ্ছা বলো শ্রীপর্ণা, তোমরা মিষ্টি খেতে ভালোবাসো প্রত্যেকে? নিশ্চয়ই প্রত্যেকে মিষ্টি খেতে ভালোবাসো।
বলছে শিবন দাদা।
তো এমন একটা মিষ্টির নাম বলো যে মিষ্টির প্রথমে একটা মেয়ের নাম, প্রথমে একটা মেয়েদের নাম দিয়ে শুরু।
হ্যাঁ,
এমন একটা মিষ্টির নাম বলো যেই মিষ্টির প্রথমেই একটা মেয়েদের নাম দিয়ে শুরু হয়।
রসগোল্লা।
মেয়েদের নাম দিয়ে শুরু হচ্ছে, রসগোল্লা মেয়েদের নাম দিয়ে শুরু হচ্ছে।
মিষ্টি মিষ্টি মিটি মিটি
হ্যাঁ, মিটি আবার কি? একটা মিষ্টির নাম, নাম। বন্ধুরা, এমন একটা মিষ্টির নাম বলো যেটা প্রথমে মেয়েদের নাম দিয়ে শুরু হয়। তো দেখতে থাকো এরা পারে কি না। এখানে অনেক কজন আছে, এরা প্রত্যেকেই মিষ্টি খেতে ভালোবাসে। হ্যাঁ, সন্দেশ। না, সন্দেশ মেয়েদের নাম দিয়ে শুরু হচ্ছে না। শ্রীপর্ণা একটু ভাবছে, দেখে কি হয়। শ্রীপর্ণা দেখা যাচ্ছে না তুমি। হ্যাঁ, কালাকাঁদ হচ্ছে।
জলপাই।
বর্ধমানে বিখ্যাত, একটা ক্লু দিয়ে দিলাম, যাও।
কি বড় বড় রসগোল্লা? রসগোল্লা।
ওই মিষ্টি বর্ধমানে বিখ্যাত, বর্ধমানে বিখ্যাত, বর্ধমানে।
জাম। কালাকাত।
হ্যাঁ
কালাকাত। কালো জাম।
শোনো, আমি একটা কথা বলি, প্রথমে মেয়েদের নাম দিয়ে শুরু, এমন একটা মিষ্টির নাম বলো যেটা প্রথম মেয়েদের নাম দিয়ে শুরু হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এত সোজা, ওরা প্রত্যেকে মিষ্টি খায় কিন্তু।
চিনি। এই যে নাক সানা বানাই।
এই নয়ন,
বলছে নাক সানা বানাই। চিনি। হ্যালো কিছু। চিনি কাছো।
নয়ন টানছিস কেন? যা ওদিকে যা নয়ন। দেখো বন্ধুরা এক প্রচুর দুষ্টুমি করছে, দেখো এই দেখো হাসছে কেমন, দেখতে পাচ্ছ? স্কুলে গিয়ে সেদিনকে খেতে গেছিলি না স্কুলে? হ্যাঁ, আনন্দভোগ খেতে গেছিল এই ছেলে, ভাত খেয়ে নিয়েছে।
ভাত খেয়ে নিয়েছি।
আচ্ছা বলো শ্রীপর্ণা, দেখো প্রথমটা মেয়েদের নাম দিয়ে শুরু হয়, খুবই সোজা। এমন একটা মিষ্টির নাম বলো যেটা মেয়েদের নাম দিয়ে শুরু।
ঘি।
গীতা, তো ঠাকুমার নাম গীতা না? হ্যাঁ, এরকমই নাম, একটা ক্লু দিলাম, এই ধরনেরই নাম। মিতা, লতা।
দিয়া।
এ নয়ন সরো সরো সরো। এমন একটা মিষ্টির নাম বলো।
মিতা রসগোল্লা মানে মিষ্টি, মিষ্টি হবে।
হ্যাঁ, ওই নামটা আবার ওই রামায়ণে দেখা যায়। আরও ক্লু দিয়ে দিলাম বন্ধুরা, আরও ক্লু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কত কাছে।
মহাভারত। আমি বলবো।
শ্রীপর্ণা বলবে বন্ধুরা, তো দেখতে থাকো শ্রীপর্ণা কি বলে। শ্রীপর্ণা কি সঠিক বলবে? শ্রীপর্ণা কি সঠিক বলবে না ভুল বলবে? তোমরাই দেখতে থাকো। দেখো তাড়াতাড়ি করছে মাইকটা আনার জন্যে। শ্রীপর্ণাকে দেবো মাইকটা? দেবো? হ্যাঁ হ্যাঁ দেবো।
আরে দাও,
তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? ক্যামেরাটা ওইদিকে।
আরে দাও।
আচ্ছা দাঁড়াও, আরে বল, তুই বল দেখি কি, তুই বল, তুই বল, এই সায়ন বল,
রসগোল্লা। রসগোল্লা।
বলো।
সীতাভোগ। সীতাভোগ।
বন্ধুরা শ্রীপর্ণা বললো সীতাভোগ, তো সঠিক অ্যান্সারই দিয়েছে শ্রীপর্ণা। বর্ধমানের সীতাভোগ, রামায়ণের সীতা নাম আছে? হ্যাঁ হ্যাঁ আছে না? তাহলে সঠিক অ্যান্সার কি?
সীতাভোগ।
তো বন্ধুরা অনেকক্ষণ ভাবার পর শ্রীপর্ণা সঠিক অ্যান্সারটা দিয়েছে। আজকে ধাঁধাটা ছিল এমন একটা মিষ্টির নাম বলো যার প্রথমটাই মেয়েদের নাম দিয়ে শুরু হয়। তো সঠিক অ্যান্সার সীতাভোগ, সঠিক অ্যান্সার শ্রীপর্ণাই দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে, আমাদেরকে একটু সহযোগিতা করো। টাটা।